আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য গরমের আরাম শান্তির কিছু ড্রেস নিয়ে আসলাম। রূপকথা বাটিকের এক্সক্লুসিভ বাটিকের কালেকশন নিয়ে চলে আসলাম। টোটালি একটা বেক্সি কটন ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। এনি অকেশনে পরার মতন এই গরমের মধ্যে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে এবং রিল্যাক্সে ইউজ করতে পারেন সেই ধরনের একটা ড্রেস নিয়ে চলে আসলাম। আর রূপকথায় বাটিকের ড্রেসগুলো আমরা সবসময় কিন্তু আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি। তো আজকে তিনটা ড্রেস আমি ওপেন করে দেখাবো আপনাদেরকে। এটা একটা খুব সুন্দর মাস্টার্ড কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। এটা একটা কাচ্ছেন টরে, সরি টরে না, এটা সি গ্রিন কালার, একদম পিত কালার যেটা বলে, পিত সি গ্রিন সেই ধরনের কালার। অনেকে ভিডিওতে কালচে ধরনের লাগছে, ব্ল্যাক কালার বলতে পারেন, কিন্তু এটা ব্ল্যাক কালার না, এটা একটা খুব সুন্দর একটা পিত কালার। আর লাস্ট যে কালারটা, এটা একটা চমৎকার একটা মিষ্টি কালারের ড্রেস দেখতে পাচ্ছেন। তো তিনটা ড্রেসই আমি এখন আপনাদের মধ্যে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, ডিটেলস প্রাইস সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে আপনারা পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারে আপনাদেরকে ইন ডিটেলস জানিয়ে দিব। তো প্রথমে আমি দেখেন মাস্টার্ড কালারের ড্রেসটা দিয়ে ওপেন করছি। চমৎকার একটা ফ্রন্ট সাইড পাবেন। তো আমি ফ্যাব্রিক্সটা সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা দেই। এটা একটা খুবই চমৎকার একটা সফট কটন ভ্যাক্সি ফ্যাব্রিক্সের আপনারা ড্রেস পাবেন। আর রং কষের ব্যাপারে 100% গ্যারান্টি পেয়ে যাবেন। এটা টোটালি একটা খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন। এটা লংটা পাবেন আপনারা অ্যাডজাস্টলি 48 প্লাস, আর বডির মধ্যে আপনারা 90 ইঞ্চি প্লাস মেজারমেন্টের ফ্যাব্রিক্স দেওয়া আছে, যা কিনা আপনারা নামাজি সুন্নতি স্টাইলিশ জামা হিসাবে এগুলো মেক করার সময় বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে চমৎকার একটা ব্যাক পোর্শন, দেখেন খুবই সুন্দর একটা ব্যাক পোর্শন থাকছে। টোটালি একটা বেক্সি ফ্যাব্রিক্সের ড্রেস পাচ্ছেন আপনারা। আমি ড্রেসটার ডিটেলসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন উপরের অংশ থেকে আমি ধরলাম এবং নিচের অংশটা পর্যন্ত দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টের জন্য আপনারা টোটালি 2.5 গজের একটা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা রূপকথা বাটিকের এক্সক্লুসিভ কালেকশন, 1 ইঞ্চিও কম হবে না 2.5 গজের এই ড্রেসগুলো। যে ফেব্রিক্সটা আছে প্যান্টের 2.5 গজ আপনারা প্লাস পেয়ে যাবেন, 1 ইঞ্চিও কম হবে না। আর ফুল স্লিভ পরিমাণ একটা ফ্যাব্রিক্স সাথে অ্যাড করা আছে, অলরেডি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর এটার যে দোপাট্টাটা খুবই বড় সড়ো একটা নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, যেটার আপনারা অ্যাডজাস্টই লং পাবেন 5 হাত এবং 2.5 হাত বহরের মধ্যে। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এবং এটা তাদের স্টিকার এখানে দেখেন ট্যাগ করা আছে, খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। রূপকথা বাটিকের এগুলো কিন্তু আমরা সবসময় আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে আসতেছি। আর দোপাট্টার কিন্তু দুটো অংশের মধ্যে এরকম টার্সেলগুলো করা আছে, খুব সুন্দর সুন্দর টার্সেল দেওয়া আছে দেখেন দুটো অংশের মধ্যে, দুই সাইডের টার্সেলগুলো খুব সুন্দর। আর এরকম একটা বর্ডার পেয়ে যাবেন অল ওভার দোপাট্টাটার মধ্যে। তো যাই হোক, মাস্টার্ড কালারটা আমি দেখিয়ে দিলাম। এরপরে সি গ্রিন কালারটা, যেটা পিত কালার বলে, মাছের যে পিত হয় সেই ধরনের একটা পিত কালার মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। সেম কোয়ালিটি সেম ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ হয়ে আসবে। খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা ব্যাক পোর্শন পেয়ে যাবেন।
আর লংগুলো তো আমি বলে দিয়েছিলাম, তো আবার বলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের লং পাবেন আপনারা 48 এবং বডির মধ্যে আপনারা 19 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটা থাকছে চমৎকার একটা প্যান্টের ফ্যাব্রিক্স, আর স্লিপের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। নামাজি স্টাইলের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা দোপাট্টা দেখেন, কত বড় সড়ো একটা দোপাট্টা। আর দোপাট্টার কিন্তু দেখেন দুটা সাইডের মধ্যে এরকম একটা, দুটা, তিনটা, চারটা, মোট পাঁচটা, এক এক সাইডে পাঁচটা পাঁচটা, মোট 10টা আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন চমৎকার একটা টরেসি গ্রিন কালার মধ্যে। এবং লাস্ট কালারটা আমি এখন দেখাবো আপনাদের মধ্যে। আর আপনারা আমাদের মধ্যে ড্রেসগুলো পারচেস করতে যারা ইচ্ছুক, আপনারা অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এবং প্রোডাক্টের ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে আমাদের ইনবক্সে মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডারটা প্লেস করেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর রূপকথা বাটিকের এক্সক্লুসিভ কালেকশনগুলো কালেকশন করতে পারেন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, দেখে বুঝে চেক করে রিসিভ করতে পারবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করতে চাচ্ছেন, আপনারা অবশ্যই 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরেই রিসিভ করতে পারবেন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, তিনটা ড্রেস আমি দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি 1200 টাকা করে, 1200, 1200 টাকায় খুব সুন্দর এই এক্সক্লুসিভ কটন বাটিকের ড্রেসগুলো আপনারা কালেকশন করতে পারেন আমাদের মধ্যে থেকে। তবে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।